বস, আমি বলবো বাংলার মাসিয়া, বাংলা টলিউড ইন্ডাস্ট্রির মাসিয়া, বাংলা টলিউড ইন্ডাস্ট্রির কিং, বাংলা টলিউড ইন্ডাস্ট্রি আর বলবো না, এবার আস্তে আস্তে পুরো গ্লোবাল কিং হতে চলেছে এবং অলরেডি পা দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে আমাদের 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 সবার দাদা, প্রিয় দাদা, সেটা হচ্ছে বস দেবদা। তার কারণ বলছি, এই ছেলেটা যখন অগ্নি শপথ করেছিল আমরা কেউ ভাবিনি এই ছেলেটা খাদানের মতন ছবি করবে, এই ছেলেটা রঘু ডাকাতের মতন ছবি নিয়ে আসবে। বস, আজকে যেটা নিয়ে কথা বলবো সেইটা হচ্ছে রঘু ডাকাতের এখন যে লোকটা, এখন তো দাড়িটাই কেটে দিয়েছে, কিন্তু দেবদার একটা ছবি ভাইরাল হচ্ছে, সিগারেটটা এরকমভাবে ধরে রয়েছে এবং দাড়িতে কি লাগছে, আজকে সেই লুকটাকে নিয়ে কথা বলবো, ঠিক আছে? ওই লুকিংটা দেবদাকে কেমন লাগছে বস, যদি এক কথায়, জাস্ট ছোট্ট কথায় যদি বলি, বুঝতে পেরেছো তো? মানে পুরো খালাস, পুরো একদম কাঁপিয়ে দিয়েছে, মানে একদম পুরো দেবদা কাঁপিয়ে দিয়েছে ভাই। রঘু ডাকাতে যখন দেবদা আসবে, আর আমরা সবাই জানি যে দেবদা ওটা ফোর প্যাক না সিক্স প্যাক বোঝা যাচ্ছে, হালকা হালকা ভাঁজ খাঁজগুলো এসে তো সিক্স প্যাকের মতনই লাগছে, ঠিক আছে? ওই সিক্স প্যাকে ওই রকম দাড়ি গোঁফ তিলক, ওই রকম পাগড়ি টাগড়ি পরে থাকবে, ঘোড়া নিয়ে দৌড়াবে, বস কি লাগবে। মানে সবাই বলে যে দু সারা বছর দেবের ভালো সময় যায়, কিন্তু দুর্গা পুজোতে দেবদা সেই লেভেলে মানে বক্স অফিস আনতে পারে না। এবারে খেলা দেখাবে, সিরিয়াসলি বলছি, এইবারে দেব খেলা দেখাবে। এই যে লুকিংটা এসেছে, জাস্ট তছনছ করে দিচ্ছে, জাস্ট এক কথায় তছনছ করে দিচ্ছে। এটাই হচ্ছে দেব, যে নিজেকে যত দিন যাচ্ছে এমনভাবে না আপডেট করছে না, একের পর এক, একের পর এক, একের পর এক, মানে নতুনভাবে দর্শকের কাছে নিয়ে আসছে, মানে দর্শক বোর হবে না। আরে এই তো দেবকে দেখেছি, আরে এই আর কত দেবকে দেখবো, ওরে বাবা আর ভাল লাগছে না, ওরে বাবা নিজেকে মারতে ইচ্ছা হচ্ছে, বাবা চুল ছিঁড়তে ইচ্ছা করছে, এই রকম কিন্তু মনে হচ্ছে না। যখন দেবদাকে দেখছি, আরে এই রকম রিয়াকশান আসছে। মানে দেবের যখনই কোনো লুক, কোনো ছবি রিসেন্ট টাইমে আমরা যখনই দেখছি তখনই এই রকম রিয়াকশান আসে। আমি তো সিরিয়াস বলছি, খাদান আমরা কি দেখেছি, খাদানে দেবদাকে আমরা কি দেখেছি, আমরা এবার রঘু ডাকাতে দেখব যে দেবদা কী জিনিস, দেবের অভিনয় কী জিনিস, তাই না? আমি ভাই বিশাল এক্সাইটেড, আর আমি বলি কি সারা বাংলা এক্সাইটেড রঘু ডাকাত নিয়ে। তুমি কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.